ডাক দেন।
মামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা তো ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
ভালো আছে না?
ভালো আছেন?
বাইক কি
আপনারা ভালো আছেন? হ্যাঁ।
শুনেন, এই যে আমরা যে সালাম দিলাম, মুসাফা করলাম, তাতে কিন্তু আমাদের সওয়াব হয়েছে। কারণ সালাম দিলে হলো দশ নিকি, আর সালামের উত্তর দিলে হলো নব্বই নিকি। আর মুসাফা করলাম, মুসাফা করার সাথে সাথে আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো ভাই আমরা তো মুসলমান, মুসলমানের কাজ কি? প্রথমে প্রথমে কাজ হলো কালিমা, কালিমা পড়া এবং আল্লাহকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস করা, অন্তর দিয়ে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং অন্তর দিয়ে বিশ্বাস করা। তারপরে কাজ হলো নামাজ পড়া। প্রত্যেকটা মুসলমানের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো আপনার এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম। তাই আমাদের দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাওয়া চেষ্টা করবো আমরা মসজিদে যাওয়া নামাজ পড়ার জন্য। এবং দুনিয়াবি সমস্ত কাজকর্ম তো আমাদের করতেই হবে, তারপরও পাশাপাশি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ইবাদত আমাদের এটা করতেই হবে। যতই কাজ থাক, যতই ঝামেলা থাক, যখনই আমার মসজিদে আজান দিবে তখনই আমরা চেষ্টা করব মসজিদে যাওয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবং আমরা যারা, যাদেরকে আমরা আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও আমরা নামাজের কথা দাওয়াত দিব এবং দ্বীনের কথা দাওয়াত দিব ইনশাআল্লাহ। শেষ করে।